সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jewellery Info BD YouTube চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ 24শে ডিসেম্বর 2020 বৃহস্পতিবার। দর্শক, ভিডিওর প্রথম দিকে আমরা আপনাদের আজ আন্তর্জাতিক বাজারে চলমান সোনার মূল্যটা জানাবো। এরপর বাংলাদেশ জুয়েলার সমিতির নির্ধারিত রেট অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম এবং প্রতি ভরির সর্বশেষ মূল্যটা জানিয়ে দেব। পাশাপাশি আপনার নিকটে থাকা পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করলে কত টাকা পাবেন তার বিস্তারিত বিবরণ জানিয়ে দিব। দর্শক, আন্তর্জাতিক বাজারে প্রতিদিন স্বর্ণের দাম পরিবর্তন হয়। আপনারা জানেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম 2 থেকে 3 হাজার টাকা পর্যন্ত পরিবর্তন হলে বাংলাদেশ জুয়েলার সমিতি দেশের বাজারে নতুন দাম নির্ধারণ করে দেয়। আপনারা যদি প্রতিদিন আন্তর্জাতিক বাজারের মূল্য সম্পর্কে আপডেট রাখেন তাহলে বাংলাদেশের স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে তা খুব সহজে বুঝতে পারবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের ভিডিও আসা মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পেয়ে যান। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম অনেকাংশেই কমে গিয়েছে। চলুন বিস্তারিত জেনে নেই আজ আন্তর্জাতিক বাজারে স্বর্ণের সর্বশেষ মূল্য। 24 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 5051 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 58,914 টাকা, যা গতকালের মূল্য ছিল 59,649 টাকা। আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 735 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4630 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 54,004 টাকা, যা গতকালের মূল্য ছিল 54,669 টাকা। আন্তর্জাতিক বাজারে 22 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 665 টাকা। 21 ক্যারেট 1 গ্রাম সোনার মূল্য 4420 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার মূল্য 51,554 টাকা, যা গতকালের মূল্য ছিল 52,184 টাকা। আন্তর্জাতিক বাজারে 21 ক্যারেট স্বর্ণের দাম প্রতি ভরিতে কমেছে 630 টাকা। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি আজ বাংলাদেশের বাজারে সোনার সর্বশেষ মূল্য। বাংলাদেশ জুয়েলার সমিতি কর্তৃক নির্ধারিত মূল্য 22 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4541 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 6230 টাকা। 22 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 72,666 টাকা। 21 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 4345 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5960 টাকা। 21 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 69,517 টাকা। 18 ক্যারেট ক্যাডমিয়াম হলমার্কিত প্রতি আনা সোনার মূল্য 3798 টাকা। 1 গ্রাম সোনার মূল্য 5210 টাকা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম পড়বে 60,769 টাকা। সনাতন পদ্ধতির প্রতি আনা সোনার মূল্য 3152 টাকা। প্রতি গ্রাম সোনার মূল্য 4325 টাকা। সনাতন 1 ভরি সোনার দাম পড়বে 50,446 টাকা। আগের মূল্য থেকে প্রতি ক্যারেটে সোনার দাম কমেছে 1166 টাকা। আপনার ব্যবহারকৃত পুরাতন স্বর্ণালঙ্কার বিক্রয় করতে চাইলে যে দোকান থেকে স্বর্ণালঙ্কার ক্রয় করেছিলেন সেখানে মেমো সহকারে ফেরত দিলে 20% বাদ দিয়ে প্রতি ভরির মূল্যটা জানিয়ে দিচ্ছি। 22 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 58,132 টাকা। 21 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 55,623 টাকা। 18 ক্যারেট প্রতি ভরিতে পাবেন 48,615 টাকা। সনাতন প্রতি ভরিতে পাবেন 40,356 টাকা।